গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই পড়ে গেছে। তো মানে পড়েছে কবে থেকে জানো তো? আমাদের এখানে মানে বলছি আমি, এই যে বৃষ্টিটা হলো 2-3 দিন নিম্নচাপের মতন, তো ওই বৃষ্টিটার পরেই ঠান্ডাটা পড়েছে। তো যাই হোক, আর আমাদের যেহেতু পুকুর ধারে ঠান্ডাটা খুব বেশিই লাগে, তো ওটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আর আজকে সকাল সকাল খুব উঠে পড়েছি জানো তো। সকাল সকাল উঠেছি তার কারণ দেখবে কোথাও যাওয়ার হলে না আমার মধ্যে যে জিনিসটা হয় যে কোথাও যাওয়ার হলে এমনি সময় তো নর্মাল সময় যেমন নর্মাল বাড়িতে থাকি তখন তো ঘুম ভাঙতে চায় না, না এখন উঠছি না, 5 মিনিট পর 10 মিনিট পর এরকম মনে হয় ঘুম ভাঙার পর। কিন্তু কোথাও যাওয়ার হলে আমার আবার যেন এমনি এমনি ঘুম ভেঙে যায় আর টেনশন হয় কেমন যেন, এই মনে বেলা হয়ে গেল, এই মনে উঠে পড়বো, মানে এমন একটা ব্যাপার যেন আমার মধ্যে হয়। তো আমার কোথাও যাওয়ার হলে এমনিতেই যেন ঘুম ভেঙে যায়, টেনশনে এমনিই বারবার ঘুম ভেঙে যায়, এটাই আমার মধ্যে হয়। একটা মানে ওটা কী বলতো, একটা মানে আনন্দ থেকে একটা যাই হোক ওরকম কিছু ব্যাপার থেকে একটু কখন উঠবো, এইটা কাজটা করতে হবে, ওই কাজটা করতে হবে, তো এসব রেডি হওয়ার ব্যাপার থাকে, এরকম ব্যাপার। তো যাই হোক, আর আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা তো যেতে যেতে শেয়ার করবো তোমাদের সাথে। আর যাচ্ছি হচ্ছে সব আমরা কজন বান্ধবীরা মিলে, মানে বাবু যে এখানে স্কুলে পড়ে তো ওখানে যে বান্ধবীরা আছে সেই বান্ধবীরা মিলে কজন যাচ্ছি ঘুরতে। পরীক্ষা যেহেতু শেষ হয়ে গেছে সোমবার দিনকে, আর আজ হচ্ছে বুধবার, আর এখন বাজে হচ্ছে সকাল 6:30, 6:30 থেকে হ্যাঁ একটু বেশি 6টা 45 6:45 বেজে গেছে। তো উঠেছি অনেকক্ষণ, উঠেছি বেশ 6টা 5-10 নাগাদ উঠে কাজকর্ম মোটামুটি এগিয়ে গেছে। আর জানো এই দেখো এটা উঠে পড়েছে, এই দেখো অন্য সময় তো ওঠে না, দেখো কত বেলায় ওঠে, ডাকতে হয় মাঝে মধ্যে। তো আজকে যেহেতু ঘুরতে যাওয়ার ব্যাপার আছে, ও আমার সাথে এমনি এমনি যেন উঠে ঘুম ভেঙে গেছে, আমার ঘুম ভেঙে গেছে, তারপর দেখছি ওরও ঘুম ভেঙে গেছে, তো ও উঠে পড়েছে। তো এই দেখো বিছনা টিছনা গোছানো হয়ে গেছে সব, ও বসে আছে। এবার আমার কিছুটা কাজ হয়ে গেছে আর কিছুটা কাজ বাকি আছে, তো সেগুলো এখন সারবো, সেরে স্নান করবো। আবার ট্রেন ধরার ব্যাপার আছে, আর আমরা 8:30টার মধ্যে বেরাবো বাড়ির থেকে, তো এই কারণে তাড়াহুড়ো করছি। আর কি বলবো, ঘুরতে যাওয়ার ব্যাপার হলে তো সবারই আনন্দ লাগে, তাই না? তো আজকের ভিডিওটা কিন্তু তোমরা কেউ মিস করো না, আশা করছি তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। তো চলো যেতে যেতে আবার কথা হবে, তো চলো। চলে এসেছি স্টেশনে, বাড়ি থেকে বেরাতে লেট হয়ে গেছে, তো তখন ভিডিওটা করতে পারিনি। তো এখন চলে আসছি নৈহাটিতে, যেহেতু ট্রেনটা মিস করলে আর ব্যান্ডেল লোকালটা পাবো না, তো এই কারণে এখন নৈহাটিতে এসেছি। এই যে 5 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। তো এখন ব্যান্ডেলের জন্য ট্রেন এখন আসেনি, তো একদিকে ভাগ্য ভালো আছে যে ট্রেনটা লেটে আছে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো এই দেখো আমরা চলে এসেছি। আর আজকে আমরা এসেছি কোথায় বলতো, লাহিড়ী বাবার আশ্রমে, ব্যান্ডেলে আছে এটা। ব্যান্ডেল থেকে নেমে টোটো করে আমরা এসেছি। তো এই দেখো সবাই, আর একটা গাড়ি ঢুকেছে বলে আমরা আবার সাইড দিলাম। সবাই চুল টুল ঠিক করছে, তো ট্রেনে এসেছি, তারপর টোটোতে এসেছি হাওয়াতে, তো সব নষ্ট হয়ে গেছে সাজুগুজু, তাই আমরা সব সাজুগুজু করে নিচ্ছি, একটু মানে চুল টুলগুলো একটু আঁচড়ে নিচ্ছি। আর এদিকে দেখো এই ভিডিওটা কিন্তু করছে আমার ছেলে, আমরা তো সবাই মেয়ে, আমরা মাথা আঁচড়াচ্ছি এ করছি, ও ফোন নিয়ে ভিডিও করছিল। এই দেখো দুপাশে ফুলের বাগান, দারুণ মন্দিরটির আগেও আমি দুবার এসেছি এখানে, এই নিয়ে আমি তিনবার আসছি। তো শীতকালে তো খুবই সুন্দর লাগে, আর এখানে শীতকালেই তো মানুষে ঘুরতে আসে বেশি। আর এই লাহিড়ী বাবার যে মন্দিরটা, দারুণ মন্দিরটা, তো খুবই সুন্দর মন্দিরটা, জায়গা, তারপর সব কিছু মানে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ। আর দেখতে পাচ্ছি এটা কি বলতো, এটার নামটা আমিও ঠিক ভুলে গেলাম, শুনেছিলাম তখন ওখানে কিন্তু ভুলে গেলাম। দেখো কি সুন্দর ময়ূরের মতন পাখা মেলা আছে, তাই না? এই দেখো সব আমাদের পুচকুগুলো সব ধরতে যাচ্ছে ওকে। তো মন্দির থেকে মানে ঢোকার পর কিছুটা এগিয়ে এসে এখানে বাচ্চাদের সব খেলার জিনিসপত্র, স্লিপ আছে, ঢেকি, দোলনা সব আছে। তো এই যে আমাদের বাচ্চাগুলো সব চলে গেছে, দেখো সব ঢেকি চড়ছে, কেউ কেউ দোলনা চড়ছে। এদিকে সঙ্গীতার ছেলে, ওটা ওর দিদির মার, এই যে অপর্ণাদি দাঁড়িয়ে আছে, অপর্ণাদি চুল আঁচড়ে নিচ্ছে একটু। এই যে সঙ্গীতার ছেলে আবার ওখানে যাচ্ছে। তো এই দেখো আমাদেরগুলো সব দোলনা চড়ছে, এই যে বাবু দোলনা চড়ছে, আর এদিকে বাবুকে ধাক্কা দিচ্ছে যে দীপান্বিতা, মানে সঙ্গীতার মেয়েটা, ওই যে ওইটা অপর্ণাদির মেয়ে ধাক্কা দিচ্ছে, আর এদিকে পারমিতার মেয়ে পৌলমী চড়ছে। তো এরা বাচ্চারা সব খুব আনন্দ করছে, দোলনা চড়ছে এদিকে। আর এদিকে আমরা সবাই দাঁড়িয়ে, ওরা কিছুক্ষণ খেলাধুলা করে নিল বাচ্চাগুলো, তারপর এখন মন্দিরের দিকে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ কি সুন্দর রাধাকৃষ্ণ ঠাকুরের মূর্তিটা, কত মানুষ এসছে, কিছু মানুষ বেরিয়ে আসছে মন্দির থেকে, আমরা ঢুকছি যেমন এরকম। আর মন্দিরটার গেটটা 12টা থেকে 12:30টার মধ্যে বন্ধ হয়ে যায়, আবার 3:30 নাগাদ খোলে। তো আমরা ভাবলাম আগে মন্দিরটা ঘুরে আসি, তারপর আবার এদিকে ঘুরবো যেগুলো বাকি আছে এখনও যেদিকটা। তো এই যে যখন যাচ্ছি আমরা মন্দিরের দিকে, আর এই দেখো সব এক একজন করে এক একজন মানে সব বাচ্চা কাচ্চারা খেলাধুলো, ফাঁকা জায়গা, কেউ আগে হাঁটছে কেউ পরে হাঁটছে, এরকম করে সবাই। দেখো আমাদেরটাকে দেখেছো, মুখে আঙুল, ওর এই মাঝে সাঝে এই অভ্যাসটা চেঞ্জ করাতে পারলাম না, কত বলি ওর মানে নখ শুধু আঙুল মুখেই ঢুকে যায়, এরকম বললেও কথা শোনে না, আর কি করবো বলো। তো এই দেখো সবাই যাচ্ছে এদিকে, আর ওই দিকে দেখো সঙ্গীতা ওর ছেলেকে মেয়েকে নিয়ে আসছে, আর ওই যে পারমিতা পেছনে। আমি যেহেতু ভিডিও করছি একটু আগে পিছিয়ে সব জায়গায় আছি, তো এই হচ্ছে ব্যাপার। আর সবাই না সামনে আসতে একটু লজ্জা পাচ্ছিলো, ক্যামেরা দূর দূর থেকেই দেখাচ্ছিলাম যেন সবাইকে। তো এই দেখো মন্দিরটার সামনে চলে এসেছি আমরা। তো এই দেখো মন্দিরের সামনে আমরা চলে এসেছি, এখন ঢুকবো আমরা। আমি একটু দূর থেকে তোমাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। আর মন্দিরের ভেতরে একদম ফোন অ্যালাউ নেই, মানে মন্দিরে ঢোকা অবধি ঠিক আছে, গেটে ঢুকে যখন মন্দিরটার ভেতরে যখন ঢুকবো তখন ফোন অ্যালাউ নেই। তো বাইরে থেকে এই ভিডিওটা যেটা, তো আমরা ঘুরে টুরে বেরিয়ে পড়েছি, এখন মন্দির বন্ধ হয়েছে। আর এখন বাজে 1টা, আমরা বাইরে চলে এসেছি এখন। আর এদিকে এখন থেকে বাইরে এসে দেখো ভোগের লাইনে দাঁড়িয়েছি, যে টোকন কেটেছিলাম আমরা আজকে। তো এখানে দেখো কত ভিড় দেখেছো পেছনে। তো প্রায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর এই যে এখন ঢুকলাম, আর এখন বাজে 2টো বাজতে 10 মিনিট বাকি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আর এখনও বাইরে অনেক ভিড় রয়েছে। তো এখানেই দেখো পারমিতা আর পারমিতার ছোটো মেয়ে এদিকে বসেছে, আর ওদিকে দেখলে আমাদের বাবু, অর্জসা, পৌলমী মানে পারমিতার বড় মেয়ে ওখানে বসেছে, আর এদিকে অপর্ণাদি আর সঙ্গীতার মেয়ে, আর এটা হচ্ছে সঙ্গীতার ছেলে আর ও দিদির মেয়ে, আর এদিকে যে আমি আর সঙ্গীতা বসেছি। তো এতক্ষণ ঢুকে বসেছি, বাবা কখন থেকে ওয়েট করছিলাম জানো। আর দুপুর হয়ে গেছে, যেহেতু সবারই কম বেশি খিদে পেয়ে গেছে, তো এখনও ওয়েট করছি। আর এই দেখো বাবু হাই করছে তোমাদেরকে, ভাবলাম তোমাদের একবার দেখাই ভেতরটা পুরো। তো এদিককে দেখো এখানে সব খাবার দাবার রান্নাবান্নাটা এখানেই হয়, তো এখান থেকে দিচ্ছে খাবার দাবার। তো এই যে আমাদের প্রসাদ চলে এসেছে, আর সত্যি রান্নাবান্নাগুলো খুব সুন্দর ছিল, খুব খুব ভালো হয়েছিল খেতে। আর এদিকে দিয়েছে হচ্ছে আজকে খাবার ছিল হচ্ছে ভাত, ডাল, ফুলকপি আলু তরকারির সাথে সোয়াবিন দেওয়া ছিল, আর এদিকে লাউ শাকের তরকারি, পায়েস, আর এদিকে চাটনি, পাঁপড়, খুব সুন্দর ছিল। আর যা চাই মানে যতবার লাগবে অতবার চাইলে সব ওরা দিচ্ছে। আবার খুব সুন্দরভাবে পরিবেশন করেছে। আর এই ভোগের টোকন নিয়েছিল হচ্ছে 80 টাকা করে একজনের। তো সত্যি খুব সুন্দর দুপুরে পেট ভরে মানে যতবার তোমার যতটুকু তো মানে লাগবে যার যার ততটুকুই দেবে, মানে খাওয়ার পর চাইলে বারবার ওখানে যেমনভাবে হয় তো সেরকমভাবে দেখো খাচ্ছে সবাই। সত্যি খাওয়া দাওয়া খুব সুন্দর ছিল, দারুণ হয়েছে। আর এই দেখো, তো চলো তোমার ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। তো প্রসাদ খাওয়ার পর আমরা এদিকে চলে আসলাম একটু আশেপাশে এটা ঘুরে দেখার জন্য। তো দেখো আশেপাশের পরিবেশটা জাস্ট দারুণ দারুণ, মানে কি বলবো বলে বোঝানোর মতন না, এতটাই সুন্দর পরিবেশ কি বলবো। দেখছি পুকুর, আম গাছগুলো, আম বাগান ভরা একটা মানে খুব সুন্দর একটা পরিবেশ। এই দেখো এরা সব বাচ্চারাও তো খুব মজা পেয়েছে, এরাও। আর এদিকে কত মানুষ যারা ঘুরতেছে তারা ঘুরে ঘুরে সব দেখছে। আর এদিকে এরা সারাদিন খুব আনন্দ করেছে, আর আমরাও সত্যি কথা বলতে খুব মজা করেছি। সারাটা দিন যে কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। মানে সবসময় তো বন্ধুদের সাথে কথাই হয়, কিন্তু এরমভাবে বেরানো খুব একটা হয় না। 1-2 ঘন্টা এই স্কুলে পরীক্ষার সময় থাকা বা এরকমভাবে হয় না কখনো বেরানোটা এতক্ষণের জন্য। কিন্তু আজকেই প্রথম বিয়ের পরে এই 9 বছর পর মানে প্রথম বন্ধুদের সাথে ঘুরতে এসে এতটা সময় কাটানো। সবাই সত্যি আমরা যে কজন এসেছিলাম সবাই এই কথাটা আলোচনা করছিলাম, খুব মজা করে কাটিয়েছি। আর আমরা আম গাছগুলো তো দেখে বলছি যে আমরা আমের সময় আসবো এবার, এতটাই নিচু আম গাছগুলো, এত মজা করেছি সত্যি খুব সুন্দর।
বন্ধুরা বাড়ি চলে এসেছি, বেশ খানিকক্ষণ হলো, তো মানে আধ ঘন্টার মতন হবে। বাবুকে জামা কাপড় চেঞ্জ করিয়ে মুখ হাত পা ধোয়ালাম, নিজে জামা কাপড় চেঞ্জ করে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হলাম। আর কোথাও গেলে না মানে কতক্ষণে বাড়িতে এসে মনে হয়, মানে আসার পর বিশেষ করে সারাদিন কাটানোর পর বাড়িতে এসে মুখ হাত পাটা না ধুয়ে শরীরটা কীরকম লাগে। আর তার থেকেও বড় কথা আমার একটু জার্নিং মানে সে যেখানেই যাই না কেন, সে সারাদিনের ব্যাপারই হোক আর এখান থেকে কাজটা পরে আধ ঘন্টা এক ঘন্টার ব্যাপারই হোক, বাড়িতে আসার পর না আমার মাথাটা খুব ধরে। তো আজকেও সেরকম ধরেছে। তো এবার একটু চা করবো, চাটা করে চা খাবো। তো তোমাদের সাথে আগে একটু ভাবলাম ভিডিওটা আগে শেষ করি। তো তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারিনি, মানে জার্নিংটা সবটা বলতে জার্নিংটা কীভাবে কীভাবে গেলাম সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তার একটাই কারণ, যেহেতু বাচ্চা নিয়ে থাকি সবাই, আমরা মেয়েরা ছিলাম, সাথে সবার বাচ্চা ছিল, তো এই কারণে না সব জার্নিংটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যেমন ট্রেনে খুব ভিড় হয় সকাল টাইমটা, ওই টাইমটা অফিস টাইম বা স্কুল, ওই সবাই ওই সময় তো থাকে, যাদের মর্নিং স্কুল বা যাই হোক দূরের স্কুল, এরকম স্কুল থাকে, কলেজ থাকে, অফিস থাকে, সবই। আসার সময়টাও সেই টাইম স্কুল ছুটির টাইম মিস যায়। তবে যাই হোক এরকম ভিড় হয় ট্রেনে, জানোই তোমরা। তো এবার বাচ্চা নিয়ে টোটোতে উঠেছি, রাস্তাঘাটের ব্যাপার, তো এই জন্য জার্নিংটা কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যেটুকু পেরেছি চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তোমরা ভিডিওটা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা করে লাইক করো আর কমেন্ট করে জানিও তোমরা কে কোথা থেকে দেখছো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার প্লিজ প্লিজ আমার সবাই পাশে থেকো। তোমরা ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা পেলে হয়তো আগামী দিন আরও ভালো ভালো ভিডিও করতে পারবো, ভালো করে করার চেষ্টাও করছি, আরও করবো ভালো করে। জানি না, আমি বলছি না যে ভালো হয়, চেষ্টা করবো আরও ভালো করে। তোমাদের ভালোবাসাটা পেলে বেশি আগ্রহ বাড়বে, আরও ভালো চেষ্টা করবো তোমাদের সামনে ভিডিও এনে প্রেজেন্ট করার। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। টাটা।